বলো দিদিভাই, কি লাগবে? চিংড়ি আমাদের কাঁকড়া পমপ্লেট ভেটকি চিতল।
অক্টোপাস
কই?
আমরা অক্টোপাস একটা ফটো তুলে নিয়েছি, এটা ছোটখাটো।
খাবি অক্টোপাস?
হ্যাঁ,
আমরা আজকে আছি দীঘাতে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আছে আছে কুষাণ, আছে কুষাণের পরিবার আর আমার পরিবার একসাথে এসছে একদিনের জন্য। আবার একদিন মানে কালকে থেকে পরের দিন চলে যাব। তো কিছু কিছু এক্সপিরিয়েন্স হবে, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন।
কত সুন্দর দেখেছো ঢেউগুলো যাচ্ছে। এখন মনে হয় ভাটা চলছে।
আমাবস্যারে আজকে
আমাবস্যা, তাহলে জোয়ার চলছে। কি
দেখুন ছোটো চিংড়ি আছে 50 টাকা প্লেট, আমাদের আছে 50 টাকা প্লেট।
এই ঠ্যাংগুলো কত করে?
100 টাকা, তন্দুরি করে দেবো।
কোনটা
লেগ পিস।
তাহলে একটু ঘুরে আসি, তারপর দেখছি।
দেখি, আগে ঘুরে নিয়ে দেখি। ইলিশ নেই না?
ইলিশ আছে? ইলিশটা নেই।
ইলিশ খাচ্ছি। তুমি এখানে কোনটা খেতে চাও?
হুম, চিংড়ি মাছ।
এখানে কোনটা খেতে চাও? আমি অক্টোপাস।
অক্টোপাসটা খেতে নেই, কি বলতো?
কেন খেতে নেই?
কারণ হচ্ছে
দেখুন কি লাগবে, দেখো বাবু কি লাগবে, দেখো যেটা লাগবে সঙ্গে সঙ্গে গরম
ফ্রিতে দেবে?
গরম। হ্যাঁ,
হুম
বড় বড় আছে।
চ, বলে ফ্রিতে দেবে।
ওখানে পুরো দুখানা শুকনো পাপড়ি নিয়েছি। ওরা
কি নিবি বল কুষাণ, কি নিবি?
কি কিছুই লাগবে না, ফটো তুলতে এসছি।
নিতে পারিস কুষাণ। আর বড় মানে বড় হয়ে যদি কারোর একটা হয়ে যাস।
ওই অত অত না ডার্ক বলার কোনো দরকার নেই।
ডার্ক কোথায়?
এটা কে কে বলো তো? এটা হচ্ছে তুমি আর <laughs> বললাম না, ছাড়ো। চলো চলো।
ওকেও দি।
হয়ে গেছে, ছেড়ে দে।
ইস হচ্ছে না।
হুম।
তো সুন্দর, এই দেখুন গাইস কত সুন্দর এটা। এই হ্যাঁ ভালো দেখতে।